হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel officially updates. তো আজকে আরও একটি ঐকশ্রী স্কলারশীপ রিলেটেড নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তো তোমাদের কিন্তু 2023-24 সেশনে কিন্তু অনেকেরই কিন্তু লট নাম্বার পড়ে রয়েছে। তো বেশ কিছুজন পেমেন্ট পেয়েছো, বিশেষ করে সেগুলো কিন্তু রেনুয়াল পেমেন্ট দেওয়া হয়েছে। তো আরও অনেকেরই কিন্তু লট নাম্বার পড়ে রয়েছে, কিন্তু তোমাদের পেমেন্ট কিন্তু এখনও পাওনি। কারো হয়তো Under Process রয়েছে বা কারো লট নাম্বারটা শো করছে না, কিন্তু লট নাম্বার পড়ে রয়েছে। তো তোমাদের পেমেন্টটা কবে নাগাদ আসবে? কারো হয়তো বা মার্চ মাসের লট আছে, কারো ফেব্রুয়ারি মাসের লট আছে, ঠিক আছে, কারো এপ্রিলের আছে, কারো মের লট আছে। তো এরকম অনেকেরই লট নাম্বার পড়ে রয়েছে। তো তোমাদের পেমেন্টটা কবে নাগাদ আসবে এই বিষয়ে তোমরা অনেক কমেন্ট করছো। আমরা ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও বলেছিলাম। তো আজকে তোমাদের আরেকটা আপডেট নিয়ে এসেছি, তো সেটা তোমাদের আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনও পর্যন্ত আমাদের YouTube channel officially updates YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আজই আমাদের Officially Updates YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। এবং যারা চ্যানেলটিতে আমাদের সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রথমত বলি, যাদের 23-24 সেশনে কিন্তু যাদের লট নাম্বার পড়ে গেছে অলরেডি, তোমাদের পেমেন্ট কবে নাগাদ আসবে? যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছে 23-24 সেশনে, তোমাদের কিন্তু লট নাম্বার পড়ে গেছে বা কারো লট নাম্বার পড়েনি। তো তোমাদের নেক্সট লট কবে পড়বে এবং তোমাদের যে লট নাম্বার পড়ে তার পেমেন্ট কবে আসবে? তাছাড়া এদের রেনুয়ালও ছিল কিছুদিন, যেগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসে লট পড়েছিল, তারপর বলতে গেলে মার্চ মাসে, এপ্রিল মাসেও কিন্তু লট পড়েছিল, যেগুলোরও কিন্তু কিছু কিছু পেমেন্ট কিন্তু ক্লিয়ার করেছিল এবং কিছু কিছু পেমেন্ট কিন্তু এখনও বাকি রয়েছে, সেগুলোর পেমেন্ট কবে আসবে এবং পরবর্তী লট কবে পড়বে? যে সূত্র মারফত আমরা খবর পেয়েছি বা যেটুকু জানতে পেরেছি যে তোমাদের পেমেন্ট কবে আসবে বা তোমাদের লট নাম্বার, পরবর্তী লট নাম্বার কবে পড়বে। তো তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু পেমেন্টের কাজ শুরু হয়ে যাচ্ছে এবং প্রথম সপ্তাহ থেকে কিন্তু লট যাদের Awating For Lot Generation show করছে বা স্ট্যাটাসে টেকনিক্যাল প্রবলেমের কারণে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত দেখাচ্ছে, কিন্তু তোমাদের স্ট্যাটাস কিন্তু Awating For Lot Generation চলে গেছে। তো তোমাদের পরবর্তী লট কবে দেবে? তো তোমাদের জানিয়ে রাখি যে 5 তারিখ থেকে কিন্তু সেই লটের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আশা করি যে যাদের লট পড়েনি তাদের লটের কাজ কিন্তু শুরু হয়ে যাবে এবং তাদের পেমেন্টগুলো বাকি রয়েছে তাদেরও কিন্তু প্রথম সপ্তাহ থেকে, জুন মাসের প্রথম সপ্তাহ থেকে 5 তারিখ থেকে কিন্তু সে কাজগুলো কিন্তু শুরু হয়ে যাবে পেমেন্টের। যাদের Under Process রয়েছে আশা করি তোমরা আর কটা দিন অপেক্ষা করো, তোমাদের কিন্তু পেমেন্ট কিন্তু রিলিজ করবে WBMDFC। অনেকটা দিন তোমরা অপেক্ষা করলে, আর কটা দিন অপেক্ষা করো, ঠিক আছে। তো জুন মাসের প্রথম সপ্তাহে 5 তারিখ থেকে তোমাদের কিন্তু সেই পেমেন্টের কাজগুলো কিন্তু শুরু হয়ে যাবে এবং তোমাদের যে lot Awating For Lot Generation ছিল কিন্তু কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য, আবারও বলছি টেকনিক্যাল প্রবলেম তোমরা সেটা দেখতে পাচ্ছ না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত কিন্তু তোমাদের ম্যাচ পর্যন্ত কিন্তু শো করছে। তো তোমাদের কিন্তু পরবর্তী লট কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহে এবং পেমেন্টের কাজ কিন্তু জুন মাসের পেমেন্ট 5 তারিখের থেকে শুরু হয়ে যাবে। তো আশা করছি তোমাদের ইনফরমেশনটা আশা করি ভালো লাগলো। তোমাদের কিন্তু কোনো ঘাবড়ানোর কোনো বিষয় নেই, তোমরা জুন মাস দেখো, আশা করি যাদের প্রত্যেকের যাদের লট নম্বর পড়ে রয়েছে প্রত্যেকেরই কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার করবে WBMDFC। এবং 23-24 যারা ফ্রেশ অ্যাপ্লাই করছে তাদের কিন্তু এখন Payment Released করেনি, তাদেরও কিন্তু Payment Released করবে WBMDFC। তো আজকে এখানেই ভিডিওটি শেষ করছি।